প্রিয়ংবদার বাড়িতে গীতাকে দেখে কান্নায় ভেঙে পড়লো অগ্নিজিৎ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে প্রিয়ংবদা কথা বলছিল অগ্নিজিৎ মুখার্জির সঙ্গে। তখন অগ্নিজিৎ মুখার্জিকে বলে, আপনি কখন আসবেন জানালে ভালো হতো। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি যখন আসবো আপনাকে আমি জানিয়ে আসবো, ঠিক আছে? তখনই প্রিয়ংবদা ফোনটা রেখে দেয়। ওইদিকে অগ্নিজিৎ মুখার্জি মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। এদিকে গীতা প্রিয়ংবদাকে বলে, আচ্ছা কে ফোন করেছিল, কে বললেন অ্যাডভোকেট? তখনই প্রিয়ংবদা বলে, হ্যাঁ অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জি। তখন গীতা বলে, এই নামটা না আমার খুব চেনা মনে হচ্ছে, খুব পরিচিত মনে হচ্ছে, কিন্তু কোথায় শুনেছি সেটাই তো মনে করতে পারছি না। তখন প্রিয়ংবদা বলে, অগ্নিজিৎ মুখার্জির কথা তুমি শুনেছো? কোথায় শুনেছো? তখনই গীতা বলে, সেটাই তো মনে হচ্ছে, কোথাও শুনেছি মনে হচ্ছে, কিন্তু মনে করতে পারছি না, মাথায় কেমন যন্ত্রণা করছে। তখন প্রিয়ংবদা বলে, আচ্ছা ঠিক আছে, তোমাকে এখন মনে করতে হবে না, চলো আমরা রান্নাঘরে যাই। তবে হ্যাঁ, তুমি কিন্তু আগুনের কাছে যাবে না। তখন গীতা বলে, না না, আজকে রান্নাগুলো সব আমি করব। সবাই আমাকে বলতো তো যে আমি নাকি অনেক ভালো রান্না করি, রান্না করলে একদম হাত চেটে পুটে খাবেন। তখন প্রিয়ংবদা বলে, কারা বলতো? তখনই গীতা চিন্তায় পড়ে যায় আর বলে, কারা বলতো, কারা বলতো সেটাই তো মনে করতে পারছি না, কিন্তু বলতো জানেন তো, বলতো। এই বলে চিৎকার করতে থাকে গীতা আর বলে, আমার মাথা কেমন যন্ত্রণা হচ্ছে। তখন প্রিয়ংবদা বলে, ঠিক আছে, মনে করতে হবে না। ওইদিকে মেহেক অগ্নিজিৎ মুখার্জিকে বলে, বাবা এখানে তোমার ছেলের বৌমাকে পাওয়া যাচ্ছে না, আর তুমি কিনা কোর্টে গিয়ে লড়াই করবে, কি করে কি করে করবে বাবা? তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, কি করব আমি, এখন আমাকে সবকিছু ভুলে থাকতে হবে, তাও কোর্টে গিয়ে লড়াই করলে নিজেকে নিজে একটু ব্যস্ত রাখতে পারবো, সবকিছু ভুলে থাকতে পারবো, আমার ছেলেটার কথা ভুলে থাকতে পারবো, আমার ছেলেটার জন্য আমার যে খুব কষ্ট হয়, কষ্ট হয় আমার। তখন এই বলে কাঁদতে থাকে অগ্নিজিৎ মুখার্জি আর বলে, না না, আমি নিজেকে কিছুতেই সামলাতে পারছি না, আমি নিজেকে কিছুতেই ধরে রাখতে পারছি না। তখন মেহেক বলে, তোমার ছেলের বৌমাও তো মিসিং বাবা, তাকেও তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, গীতা নয়, আমার ছেলেকে নিয়ে আমি ভাবছি, আমার ছেলে কোথায় আছে, আমার ছেলের জন্য আমার খুব কষ্ট হচ্ছে, আমার ছেলে তো কোনো কিছুই বলতে পারছি না। তখন মেহেক বলে, তারপরেও তো তুমি শ্রাদ্ধের ব্যবস্থা করেছো। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, হ্যাঁ, পুরোহিতকে জিজ্ঞাসা করতে হবে এই অবস্থায় কি শ্রাদ্ধ করা যায় কিনা, আমি যে কষ্ট আর সইতে পারছি না, সইতে পারছি না, আমার স্বস্তিক, আমার স্বস্তিক। তখন এই বলে কান্নায় ভেঙে পড়ে অগ্নিজিৎ মুখার্জি। তখন মেহেক এসে বলে, বাবা তুমি কেঁদো না, তোমার ছেলেকেও তো পাওয়া যাচ্ছে না, ভাইয়াকে পাওয়া যাচ্ছে না, ওইদিকে গীতা বৌদি মেয়েটা তোমার ছেলে খুনিদেরকে ধরে ফেলেছিল, তাকেও তো খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না, মেয়েটা কোথায় চলে গেল, একদম কি হাওয়া হয়ে গেল, কোথায় চলে গেল মেয়েটা, এই বলেই মেহেকও কাঁদতে থাকে। তখন সবাই মিলে কান্নায় ভেঙে পড়ে মুখার্জি বাড়িতে।
ওইদিকে দেখা যাবে এলিনও দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে। অন্যদিকে দেখা যাবে বড়বাবু সে ভজন আর ভজনের সাথের দুজনকেই ধরে নিয়ে আসে। তারপরে ইচ্ছে মতো ওদেরকে পিটাতে থাকে আর বলে, বল বল গীতাকে কে মেরেছিল, বল গীতাকে কে মেরেছিল। তখন ইচ্ছে মতো ওদেরকে পিটাতে থাকে আর বলে, আজকে কিন্তু আমি তোদেরকে ছাড়বো না, আর আজকে কিন্তু আমি তোদের কথা শুনবো না, একদম আজকে এনকাউন্টার করে দেবো। তার জন্য যদি আমার চাকরি যায় যাক, কিন্তু তারপরেও তোদেরকে আমি মেরে ফেলবো। বল বল কে মেরেছিল গীতাকে। 1 থেকে 3 পর্যন্ত গুনবো। এই বলে গুনতে থাকলে তখনই ভজনের সাথে গুন্ডাটা বলে, বলছি স্যার বলছি, আমাদেরকে আইডেন্টিফাই করে ফেলেছিল ওই গীতা মুখার্জি। তার স্বামীর খুনের জন্য আমাদেরকে ধরে ফেলতো প্রায়, তার জন্যই তাকে আমরা সরিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তখনই সবটা বড়বাবুকে খুলে বলে যে কি করে পর ভজন গীতার মাথায় মেরেছিল, আর গীতা তখনই সেখানে লুটিয়ে পড়ে। তখন বড়বাবু বলে, তার মানে গীতা তখনও বেঁচে ছিল তাই তো? তখনই ওরা বলে, হ্যাঁ হ্যাঁ বড়বাবু, গীতা তখনও বেঁচে ছিল, কিন্তু কিন্তু তখনই একটা গাড়ি এসে ওকে নিয়ে যায়। তখনই বড়বাবু বলে, সেই গাড়িটা কার সেটাই তো বুঝতে পারছি না। তারপর বড়বাবু ওদেরকে আবার মারতে থাকে আর বলে, স্বস্তিক মুখার্জি, স্বস্তিক মুখার্জিকে কে মেরেছিল, কে মেরেছিল, কিভাবে মেরেছিলি, বল বল। তারপর ইচ্ছে মতো মারতে থাকলে গুন্ডাগুলো বলে, স্যার আমরাই মেরেছিলাম, মাঝ রাস্তায় গাড়ি আটকে তারপরে গুলি করেছিলাম আমরা। তখন বড়বাবু বলে, কার কথায়, কার কথায় মেরেছিলি বল, কার কথায় মেরেছিলি? তখনই গুন্ডাগুলো বলে, কাব্যা ব্যানার্জি, কাব্যা ব্যানার্জির কথা মেরেছিলাম। তখনই বড়বাবু বলে, কাব্যা কি চায়, ও তো সব থেকে বেশি এখানে এসে কেঁদেছিল, তাহলে গীতাকে ও কেন মারতে চাইলো? তখন ভজন বলে, না স্যার, গীতাকে ও মারতে চায়নি, গীতা যেন বেঁচে থাকে, গীতার বাচ্চা যেন বেঁচে থাকে সেটাই চেয়েছিল। তখন বড়বাবু বলে, কিন্তু কেন? তখনই বড়বাবু বলে, আর স্বস্তিক মুখার্জির লাশ সেটা? তখনই ওরা বলে, গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছি। ওদিকে দেখা যাবে টিপের জন্য শাড়ি নিয়ে আসে মোহিনী। তখন টিপ বলে, আমি পরবো না, আমি সাজবো না। তখনই প্রিয়ঙ্বদা আসারে সেই বলে, এসব কি হচ্ছে টিপ, এখনো রেডি হওনি কেন? রান্না বান্না সব হয়ে গেছে আর তুমি এখনো রেডি হওনি? তখন শ্রী বলে, ও বায়না করছে, তুমি নাকি ওকে সাজিয়ে না দিলে ও সাজবে না, তুমি তুমি ওকে সাজিয়ে দিলে ও সাজবে, না হলে কিছুতে ও আর বড় ভাত খাবে না। তখন প্রিয়ঙ্বদা বলে, এসব কি নাটক শুরু করেছো টিপ, কেন এরকমটা করছো? তখন টিপ বলে, তুমি না মা, একটু দায়িত্ব পালন করো, নিজের মেয়েকে সাজিয়ে দাও, নিজের আলমারিতে তো সব দামি দামি এক্সপেন্সিভ শাড়িগুলো সব উঠিয়ে রেখেছো, আর এখানে কি না আমার জন্য সস্তা শাড়ি? তখনই প্রিয়ঙ্বদা বলে, কি বলছিস তুই এগুলো, সস্তা শাড়ি মানে? তখনই স্ত্রী বলে, হ্যাঁ এটার দাম আর কত হবে, বড় জোর 11,000, কিন্তু তোমার আলমারিতে তো অনেক দামি দামি শাড়ি রয়েছে তাই না, সেখান থেকে বের করে দাও না নিজের মেয়েকে। তখনই সুমনা বলে, আমার মায়ের সঙ্গে এরকম ভাবে কথা বলছো কেন তোমরা? এরকম ভাবে কেন মাকে কথা শোনাচ্ছ, কেন অপমান করছো? তখন প্রিয়ঙ্বদা বলে, আচ্ছা শুধু শুধু আমাকে অপমান করা হচ্ছে। তখনই দেখা যাবে টিপের বাবা চলে আসে আর এসে বলে, টিপ তো ঠিকই বলেছে, তোমার কত শাড়ি তো তুমি এখনো পরোওনি, সব সব দামি দামি শাড়ি, তাহলে বের করে দাও না, এগুলো কে পরবে? তখনই প্রিয়ঙ্বদা বলে, আমাকে কিন্তু অপমান করা হচ্ছে। তখন টিপ বলে, শোনো ভুলে যেও না, আমি তোমার মেয়ে, তাই আমার জন্য তোমাকে এতটুকু করতেই হবে। তখন প্রিয়ঙ্বদা বলে, শোনো তোমাকে আমি মেয়ে বলে মানলে তো, তুমি আমার মেয়ে হওয়ার যোগ্যতা পর্যন্ত রাখো না। তখন টিপ বলে, তুমি যদি আমাকে সাজিয়ে দাও তাহলে দেবে, না হলে আমি এক্ষুনি বাড়ি থেকে চলে যাব, কোনো আইবুড়ো ভাত কিচ্ছু হবে না, আমারটা আমি মন্দিরে বিয়ে করে নেব, ব্যাস। তখন সুমনা বলে, তুই এরকম ভাবে মায়ের সঙ্গে কথা বলছিস কেন, কেন বলছিস এরকম? তখন স্ত্রী বলে, দেখো দিদি, তোমার রাগটাই কি তোমার কাছে বড় হয়ে গেল? নিজের মেয়ে বলছে, তাহলে দামি শাড়িটা বের করে ওকে পরিয়ে দাও না, পরিয়ে রেডি করিয়ে দাও, তাহলেই তো হয়ে যায়। আর তাছাড়া তোমার শাড়িগুলো পরবেই বা কে, তাই না? তাহলে এরকম কেন করছো? তখনই টিপের বাবা বলে, হ্যাঁ ওকে এখনই রেডি করিয়ে দাও, তোমার আলমারি থেকে শাড়ি বের করে ওকে রেডি করাও। তখন প্রিয়ঙ্বদা বলে, ঠিক আছে দিচ্ছি, রেডি করিয়ে দিচ্ছি। তখন টিপ বলে, তোমার আলমারি থেকে গয়নাগুলো সব বের করে দাও, তোমার যে সব গয়না আছে সব গয়না। তখনই প্রিয়ঙ্বদা বলে, মানে সেই গয়নাগুলো, মানে সেই গয়নাগুলো এই পরিবারের, এই পরিবারের বউরা সেই গয়না পায়, তাহলে তাহলে তুমি কি করে পাবে? তখন টিপ বলে, কেন, এই পরিবারে তো কোনো ছেলে নেই, তাহলে বউ আসবে কোথা থেকে? তাই আমি সেই গয়নাগুলো পরবো আর আমি সেই গয়নাগুলো নেব, তুমি আমাকে গয়নাগুলো দেবে কিনা বলো, না হলে এক্ষুনি আমি বাড়ি থেকে বেরিয়ে যাব। তখন প্রিয়ঙ্বদা বলে, টিপ তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো, এসব বাড়াবাড়ি কিন্তু একদম সহ্য হচ্ছে না। তখন টিপ বলে, কেন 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 সহ্য হবে না? আমি যেটা বলেছি তুমি সেটা করবে তো? না হলে কিন্তু আমি এখনই বাড়ি থেকে বেরিয়ে যাব। তারপরেই দেখা যাবে গীতা বলে, আচ্ছা মায়ের সঙ্গে কেউ এরকম ভাবে কথা বলে? তখনই গীতার উপর রেগে যায় টিপ আর বলে, একদম আমাদের মাঝখানে কথা বলবে না। তখন গীতা বলে, আঙুল তুলে তুমি আমাকে এভাবে কথা বলছো? তখন টিপ বলে, বেশ করেছি, একদম বাড়াবাড়ি করবে না, আমাদের কথার মাঝখানে একদম কথা বলবে না তুমি। তখনই স্ত্রী বলে, এই মেয়ে তুমি তো বড্ড তেল দিতে পারো, তুমি তো সব রান্নাগুলো করলে, ও এখন বাড়ির মালিককে পটানোর জন্য এসব কিছু করছো, আবার মাঝখানে কথা বলছো, এত কথা বলতে তোমাকে কে বলেছে? তখন টিপের বাবা বলে, ছাড়ো তো প্রিয়ঙ্বদা, তুমি ওকে শাড়ি গয়না দিয়ে সাজিয়ে দাও, দেখো আর কোনো কথা শুনতে চাই না। তখনই একজন কাজের লোক এসে বলে, অগ্নিজিৎ মুখার্জি এসেছে ম্যাডাম। তখনই প্রিয়ঙ্বদা বলে, ওকে বসতে বলো, বসতে বলো, আমরা আসছি। তখনই দেখা যাবে প্রিয়ঙ্বদা গীতাকে বলে, তুমি চা বানাতে পারো তো? তখন গীতা বলে, হ্যাঁ পারি তো। তখন প্রিয়ঙ্বদা বলে, ঠিক আছে, তাহলে যে অ্যাডভোকেট এসেছে তার জন্য তুমি চা বিস্কিট নিয়ে যাও, ঠিক আছে? তখনই গীতা বলে, ঠিক আছে মা। তখন তো গীতার মুখে মা ডাক শুনে প্রিয়ঙ্বদা বলে, কি বললে তুমি আমাকে? তখনই গীতা বলে, কেন মা, বলা যাবে না বুঝি? তখনই প্রিয়ঙ্বদা বলে, না না, কি বলছো তুমি, তুমি আমাকে মাই বলো, তুমি আমাকে মা বলেই ডাকবে, ঠিক আছে? তখন তো স্ত্রী সহ সবাই অবাক হয়ে যায়। তখনই টিপ বলে, নিজের মেয়ের খেয়াল রাখতে পারে না, নিজের মেয়েকে আদর যত্ন করে না, আর অন্যের মেয়েকে কিনা বলছে মা বলে ডাকতে, সে কিনা আবার হবে মা। তখনই সেখান থেকে প্রিয়ঙ্বদা বলে, শোনো, তুমি আগে আমার মেয়ে হওয়ার যোগ্য হও, তারপরে না হয় আমি তোমাকে আমার মেয়ে বলে মানবো। ওইদিকে সবাই চলে গেলে তখনই টিপ ওর বয়ফ্রেন্ডকে ফোন করে বলে, এবার না তুমি একটা গাড়ি নিয়ে এখানে চলে এসো, আমাদের মন্দিরে বিয়ে হচ্ছে না, আমি আইবুড়ো ভাতের জন্য বসছি, ঠিক আছে? আর আমি এ বাড়ি থেকে যাওয়ার আগে টাকা পয়সা, ফ্ল্যাট, গাড়ি সবকিছু নিয়ে নেবো, তুমি চিন্তা করো না, তোমার কাছে তো টাকা নেই, আমি সবকিছু ব্যবস্থা করব, তুমি ভেবো না, তুমি শুধু একটা গাড়ি নিয়ে এই বাড়িতে আমাকে বিয়ে করার জন্য চলে এসো, ঠিক আছে? তখন ভালোবাসি বলে ফোনটা রেখে দেয়। তখনই স্ত্রী বলে, এই টিপ, তুই কাকে ভালোবাসিস, ওদের বাড়ি কোথায়, কি বলছিস তুই, টাকা গাড়ি বাড়ি সব নিয়ে যাবি মানে? তোর হবু বর কি কাজ করে, তোদের কোথায় দেখা হয়েছিল? তখন টিপ বলে, গঙ্গাধারে, গঙ্গাধারে দেখা হয়েছিল। তখন স্ত্রীর সঙ্গে কোনোভাবে কথাটা কাটিয়ে নেয় টিপ। ওইদিকে দেখা যাবে গীতা অগ্নিজিৎ মুখার্জির জন্য চা বিস্কিট নিয়ে যায়। তখন অগ্নিজিৎ মুখার্জি বসে আছে। তারপরে গীতা অগ্নিজিৎ মুখার্জিকে পিছন থেকে দেখে তাকিয়ে থাকে। ওইদিকে অগ্নিজিৎ মুখার্জিকে বড়বাবু ফোন করে, আর বড়বাবু ফোন করে বলে যে গুন্ডা দুজন ধরা পড়েছে, ওরা না সবকিছু স্বীকার করেছে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, স্বীকার করেছে মানে? তখন বড়বাবু বলে, হ্যাঁ, ওরাই স্বস্তিক মুখার্জিকে গুলি করেছিল, আর ওর বডিটা নাকি গঙ্গার জলে ফেলে দিয়েছিল, সেখানে আমরা ডুবুরি ফেলেছি, ডুবুরি পাঠিয়েছি, এবার দেখা যাক যে বডি পাওয়া যায় কিনা। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, কি বলছেন আপনি, আমার ছেলেকে ওরা গঙ্গার জলে ফেলে দিয়েছিল? তখনই বড়বাবু বলে, হ্যাঁ, আপনার ছেলে মনে হয় না বেঁচে আছে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, কি বলছেন আপনি, আমার ছেলে বেঁচে নেই, আমার ছেলে বেঁচে নেই? ওইদিকে গীতা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। তখন বড়বাবু বলে, না, ওদের সঙ্গে কথা বলে তো ওরকমটাই মনে হলো, কারণ গঙ্গায় ফেলে দিলে সেই মানুষটা তার বেঁচে থাকার কথা নয়, তারপরেও আমরা দেখছি, আমরা দেখছি। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, ঠিক আছে, আমি এখনই আসছি। এই বলেই অগ্নিজিৎ মুখার্জি কান্নায় ভেঙে পড়ে। তখনই বলে, আচ্ছা আমি আসছি। এই বলেই উঠে দাঁড়ালেই তখনই গীতা পিছন থেকে বলে, আপনি কোথায় যাচ্ছেন? এই যে, এই যে আপনার চা বিস্কিট। তখনই অগ্নিজিৎ মুখার্জি গীতার দিকে না তাকিয়ে সেখান থেকে বেরিয়ে চলে যায়। ওদিকে গীতা বলে, কি বললো উনি, আর কেমন চেনা চেনা লাগছে ওনাকে। তখনই প্রিয়ঙ্বদা আসে আর এসে বলে, এ কি, তুমি এগুলো নিয়ে দাঁড়িয়ে আছো কেন, অ্যাডভোকেট কোথায়? তখন গীতা বলে, উনি তো এখনই বেরিয়ে গেল, কি যেন বললো, গঙ্গাধার, বডি, ওনার ছেলে মারা গেছে, কি যেন বললো। তখন প্রিয়ঙ্বদা বলে, ঠিক আছে, আমি এখনই ফোন করে জেনে নিচ্ছি, তোমাকে এত কিছু বলতে হবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।